আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো কোয়েল পাখি হঠাৎ ডিম পাড়া বন্ধ হয়ে যাওয়া বা ডিমের পরিমাণ কমে যাওয়ার কারণ। এই বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। সাধারণত কোয়েল পাখি আলোর অভাবে, অর্থাৎ আলো কম হওয়ার কারণে ডিম পাড়া বন্ধ হয়ে যায় বা ডিমের পরিমাণ কমে যায়। অর্থাৎ প্রতিদিন 16 থেকে 18 ঘন্টা কৃত্রিম আলো বা প্রাকৃতিক আলো যাই হোক না কেন আলোতে রাখবেন। আর এর পাশাপাশি আপনারা সূর্যের তাপমাত্রা দিবেন, এর কারণে এতে প্রচুর ভিটামিন ডি থাকে আমরা জানি, এজন্য সূর্যের আলোতে রাখবেন। আর খাবারে অবশ্যই প্রোটিন দিবেন, এর জন্য প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন D3 এগুলো রাখবেন খাবারের মধ্যে। পর্যাপ্ত প্রোটিন দিবেন। আমরা যে ফিড দেই ফিডে 20 থেকে 22% প্রোটিন যাতে 100% থাকে এটা খেয়াল রাখবেন। আর অবশ্যই ভালো ফিডটা দিবেন, 70 টাকা 80 টাকা কেজি যে ফিডটা আছে ব্রয়লার স্ক্যারকার, ওইটা দেওয়ার চেষ্টা করবেন, ওটা মানে ভালো। আর এর পাশাপাশি আপনারা নারিশের যে ফিডটা আছে কোয়েল পাখির ফিড, ওটা দিতে পারেন, ওটা ভালো, ওটাতে ভালো উপকারিতা আমি পাইছি ইনশাল্লাহ। এটা খাওয়াল নারিশের যে ফিডটা আছে কোয়েল পাখির, ওটা খাওয়ালে মোটামুটি কোয়েল পাখিগুলো রেগুলার ডিম দেয়। আর এর পাশাপাশি ডিম পাড়া বন্ধ হওয়ার যে কারণ আমি খুঁজে পাইছি সেটা হলো ক্যালসিয়ামের অভাব, ঠিক আছে, ক্যালসিয়াম বা প্রোটিনের অভাব। অর্থাৎ ক্যালসিয়াম এবং ভিটামিন D3 যদি না দেন কোয়েল পাখিগুলোকে, তাহলে ডিম পাড়া বন্ধ হয়ে যায় বা আস্তে আস্তে কমে যায়। আর এর পাশাপাশি আপনারা খাবারের পাশাপাশি এগুলো ফিড তো খাওয়াবেনই, এর পাশাপাশি আপনারা ক্যালসিয়াম এবং মিনারেল এ দুটো মিক্স করে খাওয়াতে পারেন পানির সাথে, ঠিক আছে। আর যে ঘরে রাখবেন সে ঘরে অবশ্যই 20 থেকে 25%, 25 ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে রাখবেন, তাহলে পাখিগুলো সুস্থ থাকবে। আর বয়সের ক্ষেত্রে আমি বলবো পাখিগুলো অবশ্যই যাতে 6 মাস থেকে 8 মাসের নিচে হয়, অর্থাৎ 6 মাসের নিচে হলে তাহলে রেগুলার ডিম দিবে। এর উপরে হলে 6 থেকে 8 মাসের উপরে হলে কিন্তু ডিম পাড়ার পার্সেন্টেজ আস্তে আস্তে কম হয়ে যায় এবং 1 বছর পরে গিয়ে পাখিগুলো ডিম পাড়া টোটালি অফ করে দেয় আর ডিমই দেয় না, ঠিক আছে। তখন পাখিগুলো রিজেক্ট হয়ে যায়, ওই পাখিগুলো আপনারা খেয়ে ফেলবেন অথবা বাজারে নিয়ে মাংস হিসেবে বিক্রি করে দিবেন। আর মানসিক চাপ থেকে পাখিগুলোতে অবশ্যই ভালো রাখবেন, অর্থাৎ আমি বলতে চাচ্ছি মানসিক চাপ যেমন ভয়, ইঁদুর, চিকা এইসবগুলোতে যেন ভয় না পায়। আর বাতি বা আলো আপনার লাইট জ্বলে এবং নিভে, জ্বলে এবং নিভে এরকম ল্যাম্প থেকে আলো থেকে বিরত রাখবেন, যাতে পাখিগুলো, এক কথা পাখিগুলো যে ভয় না পায়। বাচ্চা ছোটো ছোটো বাচ্চারা যাতে কম ধরে, অর্থাৎ পাখিগুলোকে নিজের ইচ্ছা মতো রাখবেন, অর্থাৎ সঠিক জায়গাতে রাখবেন পাখিগুলো। এক একটা পাখিগুলোতে দুই মানে যতটুকু জায়গা প্রয়োজন আর কি, নর্মালভাবে, যাতে স্বাচ্ছন্দ্য বোধ করে পাখিগুলো চলাফেরা করতে পারে ওরকমভাবে রাখবেন। আর এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে অবশ্যই পাখিগুলো ডিম পাড়া কমে যায়, এটা দেখে ভয় পাবেন না, নার্ভাস হওয়ার কিছু নাই। 5-6 দিন পর অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর রোগ জীবাণু যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন। আশা করি এইগুলো মেনটেন করলে পাখিগুলো আর ডিম পাড়া বন্ধ করবে না ইনশাল্লাহ।